এদিকে অবশেষে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূস। হঠাৎ একই বলল মাহফুজ আলম, থাকবেন না ডক্টর ইউনূস।
উপদেষ্টা পরিষদে থেকে রাজনৈতিক দল গঠন করা জাতির সঙ্গে প্রথম বেইমানি, এমন মন্তব্য উঠে এসেছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠন করা, যেটা নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠনের সমস্ত প্রস্তুতি সেরে যখন ঘোষণা দেওয়া হবে তার মাত্র কয়েকদিন আগে তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন, সেটা যেমন রয়েছে তেমনি উপদেষ্টা পরিষদে এখনও যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদেরকে নিয়েও এই সমালোচনাটা উঠে আসছে।
ডক্টর ইউনূস চিরকালই ক্ষুদ্র ঋণের প্রবক্তা এবং তিনি যে ব্যবস্থাটি দিয়ে বিশ্বজুড়ে নিজের অবস্থান তৈরি করেছেন তা গরিব মানুষের দারিদ্র্যের উপর দাঁড়িয়ে। ক্ষুদ্র ঋণ প্রাথমিকভাবে গরিব মানুষের জন্য একটি আর্থিক সহায়তা পদ্ধতি হিসেবে পরিচালিত হলেও তা আজ একটি ভয়ঙ্কর শোষণমূলক ব্যবসায় রূপ নিয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠা এই ব্যবসা কাঠামো আন্তর্জাতিকভাবে প্রশংসিত হলেও বাংলাদেশের সমাজে এর প্রভাব নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে।
প্রধান উপদেষ্টার প্রেস টিমের পক্ষ থেকে একটা ব্রিফিং হয়েছে গতকাল, যেখানে তারা জানান প্রধান উপদেষ্টা বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানদের সাথে, বিভিন্ন উপদেষ্টাদের সাথে নিয়ে একটা মিটিং করেছেন, যেই মিটিংয়ের ফলে তিনি একটা নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের জন্য প্রস্তুত থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মানে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। তাতে প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম এটাও বলেছেন সব ঠিকঠাক থাকলে, মানে খানিকটা প্রধান উপদেষ্টা ব্রিটেনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর যেভাবে বলেছেন সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতেও, মানে রমজানের আগেও নির্বাচন হতে পারে।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বেইমানি এমন মন্তব্য উঠে এসেছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠন করা, যেটা নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় দল গঠনের সমস্ত প্রস্তুতি সেরে যখন ঘোষণা দেওয়া হবে তার মাত্র কয়েকদিন আগে তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন, সেটা যেমন রয়েছে তেমনি উপদেষ্টা পরিষদে এখনও যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদেরকে নিয়েও এই সমালোচনাটা উঠে আসছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সরাসরি এই কথাটা বলেছেন যে জাতির সঙ্গে সর্বপ্রথম বেইমানি উপদেষ্টা পরিষদ থেকে দল গঠন করা।
সত্যি কি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা জাতির সঙ্গে বেইমানি করলেন? জুলাই অভ্যুত্থানকে কি কলঙ্কিত করলেন? সেটাকে কি প্রশ্নবিদ্ধ করলেন? জুলাইয়ের চাওয়া পাওয়াটা কি নিজের স্বার্থসিদ্ধির কাজে তারা লাগালেন? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। দর্শক, কালের কণ্ঠের এই শিরোনামটা দেখে নিতে পারেন। বেশ কয়েকটি গণমাধ্যমই এই খবরটা করেছে। সম্প্রতি একটি টক শোতে রাশেদ মাহমুদ, রাশেদ খান তিনি এই মন্তব্য করেছেন, জাতির সঙ্গে সর্বপ্রথম বেইমানি উপদেষ্টা পরিষদে থেকে দল গঠন করা, অর্থাৎ এনসিপি গঠন করা হয়েছে যে উপদেষ্টা পরিষদে থেকেই, এটা তিনি বলতে চেয়েছেন এবং এটাকে জাতির সঙ্গে বেইমানি হিসেবে আখ্যা দিয়েছেন। বলছেন যে দল করবেন ভালো কথা, সরকারে না গিয়ে তো দল করতে পারতেন। সম্প্রতি একটা টকশোতে এই কথা বলেছেন। তিনি বলেছেন, যখন আসিফ মাহমুদ উপদেষ্টা তখন আমাদের ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল হচ্ছে, যেখানে সেখানে যারা প্রার্থী তাদের তিনি ফোন দিয়েছেন, বারবার টেক্সট করেছেন। তিনি বলেছেন তুমি যেও না ওখানে, কাউন্সিল কেন, কাউন্সিলে কেন অংশ নিচ্ছ, আমাদের সঙ্গে থাকো, যা লাগে সব দিব। আসিফ মাহমুদ এই কাজ নিজে করেছেন। এমনকি মাহফুজ আলম নিজেও বিভিন্ন সময়ে আমাদের সঙ্গে বসছে যে তার তারা দল কিভাবে গঠন করবে। নাহিদ ইসলাম নিজে আমাদের সঙ্গে কথা বলেছেন, এগুলো অস্বীকার করার কিছু নেই। অর্থাৎ রাশেদ খান স্পষ্ট করে বলেছেন যে মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা তাদের সঙ্গেও আলোচনা করেছে উপদেষ্টা থাকাকালীন যে কিভাবে দল গঠন করা হবে, কোন প্রেক্ষাপটে দল গঠন করা হবে, কোন প্রক্রিয়ায় তারা সামনে এগোবে। ফাঁস করে দিলেন ভেতরের তথ্য এতদিন পরে এসে রাশেদ খান। তিনি বললেন উপদেষ্টাতে উপদেষ্টা পরিষদে থাকা অবস্থাতেই তারা আমাদের সঙ্গে পর্যন্ত এই আলোচনা করেছেন, যেটা অস্বীকার করার উপায় নেই, এটা ঢেকে রাখার কোনো কারণ নেই। বলেছেন তিনি উপদেষ্টা পদের শপথ লঙ্ঘন করেছেন, দল গঠন একটি চলমান প্রক্রিয়া, উপদেষ্টা পরিষদে থেকেই সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছিলেন নাহিদ ইসলাম। এখনো পর্যন্ত এনসিপির সঙ্গে এই কাজ করছেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। স্পষ্ট করে বলেছেন যে এনসিপির জন্যই মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ কাজ করছেন। নাহিদ ইসলাম থাকা অবস্থাতেই দল গঠনের প্রক্রিয়া সম্পন্ন করে তিনি পদত্যাগ করে আহ্বায়কের দায়িত্ব নিয়েছিলেন আত্মপ্রকাশের জাস্ট কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে। রেস্টুরেন্টে এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন আসিফ মাহমুদ, এমন তথ্য দিয়েছেন। অর্থাৎ রেস্টুরেন্টে এনসিপির নেতাদের সঙ্গে আসিফ মাহমুদের বৈঠক হয়েছে, সেই ভিডিও কিন্তু গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। যারা জার্নালিস্ট তারা অ্যাক্টিভিস্ট, যারা জার্নালিস্ট যারা অ্যাক্টিভিস্ট তারা প্রকাশ করেছেন। অর্থাৎ হোটেলে আসিফ মাহমুদ এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করছেন, সেরকম ভিডিও চিত্র ভাইরাল হয়েছিল। তিনি আরও বলেছেন তাদের ছয়জনের সঙ্গে যার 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 বন্ধুত্ব ঘনিষ্ঠতা ছিল, এক একজন এক একটা করে উপদেষ্টা নিয়েছে এবং সেই উপদেষ্টাদের মাধ্যমে এখন বিভিন্ন তদবির, বাণিজ্য সুবিধা নেওয়া এই কাজগুলো তারা করছেন। এবং এই যে কাজগুলো উপদেষ্টা পরিষদের থেকেই নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করা, নিজেদের রাজনৈতিক দল গঠন করার সমস্ত প্রক্রিয়া অনুসরণ করা এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করা, রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা দেয়া। আমরা সম্প্রতি যে এনসিপির সারা দেশে জুলাই পদযাত্রা চলছে, সেখানেও বিভিন্ন গণমাধ্যমে খবর হতে দেখছি যে তারা যেখানেই যাচ্ছে সেখানেই তাদের তাদেরকে পুলিশ প্রোটেকশন দেয়া হচ্ছে। কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতে যদি পুলিশ প্রোটেকশনের এই ব্যবস্থা থাকে তাহলে তো সব রাজনৈতিক দলকে একইভাবে সমান হারে সেই প্রোটেকশন দিতে হবে। সেটা কি সব রাজনৈতিক দলকে দেয়া হয়? আদতে বাংলাদেশের বাস্তবতায় সব রাজনৈতিক দলকে দেয়া হয় না। কখনো কখনো আমরা দেখেছি যে বড় রাজনৈতিক দলের একেবারে শীর্ষ নেতা যখন কোনো জায়গায় সমাবেশ করেন তাহলে সেই সমাবেশ স্থলে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করছে, পথসভা করছে, গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, সেই রাস্তায় পুলিশ প্রোটোকল দিয়ে তাদেরকে এগিয়ে নেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনা বাংলাদেশে খুব একটা দেখা যায় না, যেটা এনসিপির ক্ষেত্রে দেখা যাচ্ছে। সেখানেও এক ধরনের বৈষম্যের প্রসঙ্গ তুলছেন অনেকে। রাশেদ মাহমুদ যেটা বললেন যে জাতির সঙ্গে প্রথম বেইমানি জুলাই আন্দোলনের পরে, জুলাই অভ্যুত্থানের পরে, আন্দোলন শব্দটা বললে আবার কোনো উপদেষ্টা অভিমান করতে পারেন, রাগ করতে পারেন যে এই আন্দোলন শব্দটা ব্যবহার করা হচ্ছে কিনা, কারণ তিনি গণমাধ্যমকে কোন ভাষা ব্যবহার করতে হবে সেটাও কিন্তু শিখিয়ে দিয়েছেন। ভুলে যদি কেউ আন্দোলন শব্দটা উচ্চারণ করে, এটা তো আন্দোলনই ছিল, আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান হয়েছে, এটাই তো বাস্তবতা। নানাভাবে নানা শব্দ ব্যবহার হবে, এটাই স্বাভাবিক। ব্যাপার হচ্ছে যে আপনি কাউকে যখন এই ট্যাগ দেবেন, আওয়ামী দোসর ট্যাগ, ফ্যাসিস্টের দোসর ট্যাগ, তখন আপনার তার সম্পর্কে তার পুরো জীবনের কৃতকর্ম সম্পর্কে ধারণা থাকতে হবে।
প্রধান উপদেষ্টার প্রেস টিমের পক্ষ থেকে একটা ব্রিফিং হয়েছে গতকাল, যেখানে তারা জানান প্রধান উপদেষ্টা বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানদের সাথে, বিভিন্ন উপদেষ্টাদের সাথে নিয়ে একটা মিটিং করেছেন, যেই মিটিংয়ের ফলে তিনি একটা নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের জন্য প্রস্তুত থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মানে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। তাতে প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম এটাও বলেছেন সব ঠিকঠাক থাকলে, মানে খানিকটা প্রধান উপদেষ্টা ব্রিটেনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর যেভাবে বলেছেন, সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতেও, মানে রমজানের আগেও নির্বাচন হতে পারে। মানে এই যে কথা তারা বললেন এসে, এই কথার মধ্যে নতুন কিছু কি আছে, নাকি সেই একই পুরনো কথাই বললেন? এবং যদি একই পুরনো কথা বলে থাকেন বা নতুন বলেন, যাই হোক না কেন, উদ্দেশ্য কি? হঠাৎ করে কেন এই কথা নিয়ে তারা সামনে আসলেন? আমরা খুব কনস্পিরেসি থিওরি খুঁজতাম শেখ হাসিনার সময়, ডক্টর ইউনূসের সময় আমরা সেভাবে খুঁজি না। আমরা সত্যিকার অর্থেই মনে করি না যে তারা এমন কিছু করেন, কারণ এই সরকারটার সমালোচনা আমরা করি, কিন্তু এই সরকারটাকে আমরা ওন করি, এটা আমাদের সরকার। আমি এখনও বলি, বলবো, এবং আমি প্রায় বলি কথা, অনেক সমালোচনার পরও যদি আবার সেই পাঁচ তারিখে ফেরত যেতে হয়, ডক্টর ইউনূসকেই আমি আসলে এই ইন্টারিম সরকারের প্রধান হিসাবে আবারও চাইবো, এটা দেখে আসার পরও। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এক ধরনের ডাইভার্স করার, ডাইভার্ট করার এক ধরনের টেন্ডেন্সি আছে কি না, সেই প্রশ্ন তোলা যেত। আমরা জানি খুব সহজ, এই দুদিন আগেই একটা খবর আমাদের এখানে খুবই তোলপাড় তৈরি করেছে, দুদিন না একদিন আগেই, সেটা হচ্ছে আমেরিকার সাথে বাংলাদেশের ট্যারিফের কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি এবং সেটা নিয়ে খুব বড় প্রভাব বাংলাদেশের ইকোনমিতে পড়বে যদি এটা এভাবে থেকে যায়। এবং অনেকেই খুব সিরিয়াসলি সরকারের সমালোচনা করছেন। আমি গতকাল একটা আমার একটা টেকে জানিয়েছি, হয়তো সরকার আরও কিছু ভালো করতে পারতো, কিন্তু এটা সরকারেরই ব্যর্থতা, সরকার চাইলেই অনেক কিছু করে ফেলতে পারতো, এটা আমি মনে করি না। কিন্তু মানুষ প্রচুর এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, মনে হতে পারে হ্যাঁ অ্যাপারেন্টলি শেখ হাসিনার সময় হলে আমরা বলতাম যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা করা হয়েছে। যদি আমি ধারণা করি এই যে হাই লেভেলের একটা বৈঠক হয়েছে, এটা বেশ আগেই নির্ধারিত ছিল। যাই হোক, এই বৈঠকে অনেকগুলো সিদ্ধান্তের কথা আমরা জেনেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে থাকতে বলা হয়েছে, খুবই কিউরিয়াস একটা সিদ্ধান্তের কথা জানলাম। প্রধান উপদেষ্টা বলেছেন যে এটার সম্ভাব্যতা যাচাই যাচাই করার জন্য আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী, মানে প্রথমবারের মতো একটা জেনুইন ভোট দিতে যাবে। আট সালের ভোটটাকে যদি আমরা মোটামুটি অ্যাকসেপ্টেবল ইলেকশন হিসাবে ধরে নিই, প্রচুর ডিবেট আছে, তারপরে যদি ধরে নিই তাহলে ওই ভোটেও যারা ভোট দিয়েছে আমার হিসাবে তাদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, তাদের জন্য আলাদা একটা ভোটার তালিকা করা যায় কিনা, তাদের জন্য আলাদা বুথ করা যায় কিনা, এই আলাপটা হয়েছে। আমি নিশ্চিত নই কেন, কিন্তু এটা আলাদা করলে আমার ধারণা যে এক ধরনের হিসেব পাওয়া যাবে যে এই বয়সের লোকজন এর টার্ন আউট কেমন। আর এমনি যেটা মানে প্রেস টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদেরকে রাষ্ট্র একটু আলাদাভাবে দেখতে চায় যে তারা প্রথমবারের মতো ভোট দিতে এসছে, তাদের সেটাকে রেকগনাইজ করা, তাদের সেটাকে সার্ভ করার জন্য। এর বাইরে একটা খুবই ইন্টারেস্টিং সিদ্ধান্ত আমার কাছে এটা ভালো লেগেছে, সেটা হলো নির্বাচনের আগে ডিসিএসপি যে পরিবর্তন হবে সেটা র্যান্ডমলি লটারির মাধ্যমে হবে। It's a very good decision. এটা নিয়ে আসলে কারো আর কোনো রকম কোনো তর্ক বিতর্কের সুযোগ থাকবে না, ওর পছন্দের তার পছন্দের তদবির ইত্যাদি ইত্যাদি চলবে না। It's a very good decision. আরও ভালো সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, পুলিশের বডি ক্যাম্প থাকার কথা বলা হয়েছে, সবগুলো কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় আনার কথা বলা হয়েছে। এটা অবশ্য বিরাট কাজ, পঁয়তাল্লিশ হাজারের মতো কেন্দ্র আছে, প্রতি কেন্দ্রে কয়টা করে থাকবে জানি না, আবার এটাকে কেন্দ্র করে এক ধরনের বাণিজ্য হতে পারে, কিন্তু সিসি ক্যামেরার আওতায় আনা খুব সহজ না। এখন কতগুলো আনবে, বুথ আনবে নাকি অনেক কিছু, যাই হোক আমরা জানি না, কিন্তু সেগুলো ভালো মতো মনিটরিং করার জন্য ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে। সিসি ক্যামেরার আওতায় নির্বা মানে নির্বাচনী কেন্দ্রগুলোকে আনার কথা অনেকদিন থেকে হচ্ছে, যদি সেটা আমরা অ্যাফোর্ড করতে পারি, ঠিকঠাক মতো মেনটেইন করতে পারি, will be good. আর নতুন সদস্য নিয়োগ করা হবে বিভিন্ন বাহিনীতে সতেরো হাজার, নির্বাচনকে মাথায় রেখে তাদেরকে নিয়োগ করে তাদের ট্রেনিং, বেসিক ট্রেনিংটুকু নিশ্চিত করা হবে, এটাও ভালো পদক্ষেপ। মোট আট লক্ষ নিরাপত্তা বাহিনীর সদস্য, সামরিক বাহিনী, পুলিশ এবং আনসার সহ। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আসলে মূল আলোচনা, এই সিদ্ধান্তগুলোর চাইতেও যেটা জরুরি বিষয়, যেটা মূল আলোচনা, সেটা হচ্ছে হঠাৎ কেন এরকম একটা ব্রিফিং সামনে আনতে হলো। এটা অন্তত মনে হলো, মনে হতে পারে যে সরকারের দিক থেকে নির্বাচনের যে প্রস্তুতি চলছে সেটার একটা সিগন্যাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা খেয়াল করবো কিছুদিন আগে আমাদের মনে আছে নিশ্চয়ই, প্রধান উপদেষ্টা একদম একান্তে বৈঠক করেছিলেন, প্রধান উপদেষ্টা বৈঠক করেছিলেন নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এরপর প্রধান নির্বাচন কমিশনার তার ব্রিফিংয়ে জানিয়েছেন যে নির্বাচনের ওভারঅল প্রস্তুতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন, কিন্তু নির্বাচনের টাইমলাইন বা ডেডলাইন সম্পর্কে কোনো আলাপ আলোচনা হয়নি। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এর মধ্যেই ঘোষিত হয়ে যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে যদি নির্বাচন, এটা ফেব্রুয়ারিতে নির্বাচন, কারণ একটা দল যখন নির্বাচনে পার্টিসিপেট করবে তার নিজস্ব পরিকল্পনা থাকবে। মানে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জুন শেষ হয়ে গেছে, জুলাই শুরু হয়ে গেছে, তার মানে ছয় সাত মাস সময় আছে, এর মধ্যে প্রত্যেকটা দল তার তার মতো করে প্রস্তুত হওয়াটা তো জরুরি, কিন্তু এখনও ঘোষিত হয় নাই। কিন্তু এই পরিস্থিতিতে আমি মনে করি সরকার এটা বোঝাতে চাইছে, সম্ভবত এই বার্তা দিতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বার্তাটা কার প্রতি, সেটাই আসবো। সরকার বার্তা দিতে চাইছে যে নির্বাচন নিয়ে তারা চুপ করে নেই। প্রধান উপদেষ্টার সাথে প্রধান প্রধান নির্বাচন কমিশনের সাথে প্রধান উপদেষ্টা বসেছেন। এখন আইন শৃঙ্খলার ব্যাপারে তিনি একেবারে টপ যত বাহিনী প্রধানগুলো আছেন, বিভিন্ন বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগুলো উপদেষ্টাদেরকে নিয়ে বসেছেন। এই বার্তা দিতে চাইছেন যে কাজ শুরু করে দিয়েছেন তারা, আরও নানান রকম নীতিমালা নতুন নতুন যেগুলো হবে সেগুলো জানাতে চাচ্ছেন। তো নির্বাচনের ব্যাপারে যে সরকার বসে নেই সেই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা। এই বার্তা অনিবার্যভাবেই নাগরিকদের প্রতিও আছে। আমরা একটা গোষ্ঠীকে আমরা খুঁজে পাই যারা মনে করে নির্বাচন টির্বাচনের আলাপ টালাপ দেওয়ার দরকার নেই, এই সরকার অনেক দিন থাকুক, সম্ভব হলে পাঁচ বছর, এই এই আলাপ এখনও আছে। কিন্তু majority of the people of this country, আমি বিশ্বাস করি, আমি আমাদের চারপাশে যা দেখি, নির্বাচনটা চায়। নির্বাচনের সাথে কিছু বেসিক সংস্কারের ব্যাপারেও মানুষের একটা শ্রেণীর আগ্রহ আছে, বিচারের আগ্রহ আছে, কিন্তু এটাও মানুষ জানে যে নির্বাচনটা কোনো ফর্মে আসতে হবে। কিন্তু আমি ধারণা করি এই যে নির্বাচনের এই বিষয়টা, এটা মূলত মূলত সাধারণ জনগণের চাইতেও বিএনপির প্রতি একটা বার্তা। আমরা রিসেন্টলি খেয়াল করেছি বিএনপির পক্ষ থেকে আবারও এই নির্বাচনের আনসার্টেনিটি নিয়ে একটা প্রশ্ন করা শুরু হয়েছে। একটা দল রাজনীতি করবে, সে তার রাজনৈতিক অবস্থান থেকে নানান কৌশল নেবে। আমি ধারণা করি তারা সরকারের ওপরে নির্বাচনের ডেট নিয়ে একটা চাপ জারি রাখতে চায়, এটা করতে পারে। কিন্তু মাঠে যে একেবারেই কোনো রকম কোনো আলামত নেই নির্বাচন পিছিয়ে যাওয়ার বা পিছিয়ে দেওয়ার, সেটাও না। মাঠে কিছু কিছু সাইন আর সিগন্যাল তো আছেই। যেমন আমরা যদি খেয়াল করি, জুলাই সনদ না হলে নির্বাচনে যাব না, জুলাই সনদ এটা এটা না হলে জুলাই সনদ সাইন করবো না, প্রধান নির্বাচন কমিশনারের এই নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয় তাহলে নির্বাচনে যাব না, গ্রাসরুটের যে প্রশাসন আছে সেটা ঠিকঠাক মতো না হলে নির্বাচনে যাব না, লোয়ার হাউসের লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে নির্বাচনে যাব। নানান রকম বাহানার আলাপ দেখা যাচ্ছে। সেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো বেশিরভাগই বিএনপির কাছ থেকে পলিটিক্যাল লেভারেজ পাওয়ার জন্য অনেকেই অনেক রাজনৈতিক দল সামনে আনছেন, কিন্তু এক ধরনের অনিশ্চয়তার মতো পরিস্থিতি তো আছেও। সুতরাং বিএনপি সেখানে দাঁড়িয়ে যদি অনিশ্চয়তায় পড়ে এবং অলরেডি এই আলাপ বিএনপির পক্ষ থেকে হয়েছে, তো আমি ধারণা করি এই যে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টা এবং যে বার্তা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এটা মূলত বিএনপির উদ্দেশ্যে বিএনপিকে খানিকটা সান্ত্বনা দেয়া। আমি বলছি না এর মধ্যে সরকারের সদিচ্ছা নেই, আমি বিশ্বাস করতে চাই যে সরকারের সদিচ্ছা আছে, সরকার ফেব্রুয়ারির দিকে ফেব্রুয়ারিতেই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আবার হুনোজ, মাঝে মাঝে এরকম হয়। আমি যে এলাকায় জন্মেছি বড় হয়েছি সেখানে এটা হতো, তখন খুবই বাজে ধরনের বাস থাকতো। মানে আমি রাঙামাটি জেলা চন্দ্রঘোনায় জন্মেছি বড় হয়েছি, তো ওখান থেকে চিটাগাংয়ের কতগুলো বাস ছিল রীতিমতো কাঠ দিয়ে তৈরি করা, এগুলোকে মুড়ির টিন বলা হতো, পিকুলিয়ার একটা শেপের বাস। ওই বাসগুলোর ক্ষেত্রে এটা হতো প্রথম প্রথম, খুব ছোটোবেলায় মনে আছে, ওই বাসগুলো স্টার্ট দিত, প্রথম বন্ধ থাকতো, লোকজন যখন উঠতো মানুষজন অনেক হয়ে গেছে, কোনো অবস্থা নেই, তারপর লোকজন শোরগোল করলে একটু স্টার্ট দেয়, আবার স্টার্ট বন্ধ করে, লোকজন স্টার্ট দেখে মনে করছে যে না বাস এটা চলবে এবার, কিন্তু না চলে না। তারপর স্টার্ট দিয়ে আবার একটু নড়ে বাসটা, একটু সামনে নিয়ে যায়, আবার একটু পেছনে আসে, এরকম নড়াচড়া করতে করতে মানুষকে খানিকটা স্বস্তি দেওয়ার জন্য যে বাস ছাড়বে, খানিকটা সান্ত্বনা দেওয়ার জন্য আমি আশা করি আমি আশা করি সেই লোকাল বাসের গল্পটা এখানে হচ্ছে না, আমি বিশ্বাস করতে চাই সেটা। আর সরকার বিএনপিকে যদি পজিটিভলিও আন্তরিক ইচ্ছা থেকেও সান্ত্বনা দিতে চায় যে হ্যাঁ আমরা নির্বাচনের পথে আছি, don't get tensed, সেটাও ভালো কথা। যদিও এই যে ব্রিফিং হলের মধ্যে একদমই নতুন কিছু হয় নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরকার বসবে নির্বাচন নিয়ে, ডিসিএসপি তারা চেঞ্জ করার জন্য আলাপ আলোচনা করে করবে, এটা খুবই বেসিক কাজ, একটা নতুন আইডিয়া, it's appreciable, লটারির মাধ্যমে হবে, কোনো কিছু তো নতুন না। সিসি ক্যামেরা বা যা যা দিতে চান তারা, এগুলো সব নির্বাচনে নতুন করে যুক্ত হলেও এটা নির্বাচনের প্রস্তুতির অংশ। সুতরাং এমন কোনো নতুন কথা নেই, বরং ফেব্রুয়ারিতে নির্বাচন সেই আনসার্টেন ভাবেই বলা হয়েছে। তারপরও এই কথাগুলো মাঠে আসাকে আমি মোটা দাগে পজিটিভলি দেখি, আবার খুব ওভার এস্টিমেটও করি, এটা অনেক বাড়াবাড়ি কিছু হয়ে গেছে, এটার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন শতভাগ নিশ্চিতভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এভাবেও এটাকে রিড করা ঠিক হবে না। খানিকটা সংশয় রেখেই আমরা এটাকে সাধুবাদ জানাই। একটা কথা আমি প্রায় বলি, আমাদের সামনের সময়টা এতই টাফ, এতই ভাইটাল, যে জিনিসটা খারাপ ক্ষেত্রে, যে জিনিসটা প্রবাবিলিটি খুব কমও, সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের স্বাভাবিক যে সেন্সিটিভিটি থাকা দরকার। আমাদের
ভাই এটাও সম্ভব? মানে মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে আপনার ছাড়িয়ে নেওয়ার জন্য মানে পরিবার সহ মানে ছাত্রলীগ যুবলীগ সবাই সমন্বয় হয়ে থানা ঘেরাও এবং একটা পর্যায়ে থানার ভিতরে ঢুকে মানে পুলিশের বাসায় আর কি আসামিকে জেলখানা থেকে আপনার তুলে নিয়ে যায় পুলিশের সামনে থেকে, মানে চারো দিক দিয়ে মনে করেন ঘেরাও করছে। অনেকটা আপনার ঝাঁকি জাল যেমন ফালায় নদীতে কিংবা নানান আড়াই বিলে, অনেকটা ঠিক সেম ভাবে আওয়ামী লীগের এই নেতা কর্মীদের ছাড়িয়ে নেওয়ার জন্য ঝাঁকি জাল ফালাইছে ছাত্রলীগ। দর্শক বন্ধুরা, মধ্যরাতে মানে রাতের বেলায় যে ছাত্রলীগ এই কাণ্ড ঘটাই দিতে পারবে, এটা কি কখনো কেউ ভাবছে? হ্যাঁ, কখনো কেউ ভাবছে? যেখানে বর্তমানে আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মানে এমন একটা দল হয়েছে, এই দলটার উপরে সবাই বর্তমান অত্যাচার নির্যাতন করে এক প্রকার আপনার মানে মজা পায় আর কি, হ্যাঁ, উল্লাসে মনে করে মেতে উঠে। ওই যে একটা কথাই আছে না যে হাতি যখন গর্ত পড়ে চামচিকেও লাথি মারে, আমার মনে হয় সেই লাথি দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। কারণ গর্তে কিন্তু হাতি বেশি দিন কিন্তু থাকে না, কোনো না কোনো একটা উপায় বের করে সেই গর্ত থেকে ফিরে কিন্তু আগের রূপে কিন্তু ফিরে আসে। আর যে বা যারা লাথি টাথি মারছে, চর থাপ্পড় মারছে, আপনার বাড়িঘর লুটপাট করছে, আমার মনে হয় উপযুক্ত একটা জবাব প্রতিনিয়ত দেওয়ার একটা চেষ্টা চরম ভাবে চালাচ্ছে আওয়ামী লীগ। দেখেন শেখ হাসিনা বক্তব্য রাখছে প্রতিনিয়ত, তিনি দেশে ফিরবে খুব শীঘ্রই, তার নিজের মুখের কথা। উল্টো দিকে ডক্টর ইউনূসের কপালে চিন্তার ভাঁজ, আমেরিকা থেকে চরম আকারে আমাদের বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, যেগুলো নাকি আপনার আমেরিকাতে যায়, পোশাক শিল্প কারখানাগুলো আছে, সেগুলো থেকে মানে কি পরিমাণে ট্যাক্স যে বাড়াই দিয়েছে আমেরিকা, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে ওই যে একটা কথাই আছে না যে ওস্তাদের মায়ের শেষ রাতে, কারণ শেখ হাসিনা কিন্তু আমেরিকার কাছে কিন্তু মাথা নত করে নাই, আর ডক্টর ইউনূস আপনার ক্ষমতায় বসে বাইডেন সরকারকে দিয়ে। দর্শক বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলতেছি? কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে তার নিজ রূপে মানে নিজ শক্তিতে ফিরে আসতেছে। এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ জানেন? যে আওয়ামী লীগের হাতে নাকানি চুবানি বা আওয়ামী লীগের নেতৃত্বে নাকানি চুবানি খেয়েছে পাকিস্তান হানাদার বাহিনীরা, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই আওয়ামী লীগ, ভাসানীর আওয়ামী লীগ, সোহরাওয়ার্দী আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিগামীর শ্রেষ্ঠ সন্তানদের আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনারা নিষিদ্ধ করে দিবেন, আওয়ামী লীগকে আপনারা ব্যান করে দিবেন, এটা কি এতটাই ইজি?
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।